পুরা দিন ধরি উত্তো উত্তো মাড়ি কাড়ি, রাইত ধরি যদি কুদুর ঘুম শান্তি মতন বলই যদি ঘুম ন যাইতে আরি, গরমের ভিতরে ঘামে সব টটরি অই যায়। তোরে আমি কি করতাম ক? বাবুরে, হালকা বাতাসে লুঙ্গি আকাশে, সোনার বাংলা সোনার দেশ, হালকা চাপে বিদ্যুৎ শেষ, লাস্ট পর্যন্ত বিদ্যুতের খুঁটি ধরি বসি বসি রন লাগতেছে। আল্লাহ, তুঁই আঙ্গরে মাফ করি দও। তুঁই যদি মাফ ন করো, মনে হয় বিদ্যুৎ অফিসআলারাও আঙ্গরে মাফ করতো ন। কিয়া কইছি কথা বুঝছেন নি? যেভাবে বিদ্যুৎ লই হুন মারামারি শুরু হইছে, আঁর ধারণা আর এই জন্মে আমরা মনে হয়, এই গরমে মনে হয় আমরা আর বিদ্যুৎ হাইতাম ন। কিয়া কইছি কথা বুঝছেন নি? যেভাবে শুরু হইছে, ইফতারের সময় আপনার বিদ্যুৎ চলি যায়গই, সেহরির সময় বিদ্যুৎ চলি যায়গই, তরাবির নামাজের সময় বিদ্যুৎ চলি যায়গই। আমার মনে হয় আমরা মনে হয় বিদ্যুতের লগে অন্যায় করছি, এই জন্য ঠ্যাং চাই ধরি বইছি। এরে বাইসা, আইয়েসা, তুইও সব মাফ চা। আল্লাহ যেন বিদ্যুৎ অফিসআলারা আঙ্গরে যেন মাফ করি দে, কিয়া কইছি কথা বুঝছেন নি? যে একটা পরিস্থিতি শুরু করছে, মাফ চা, বাইসা মাফ চা, মাফ চা, টুক।
বাবা রে।
হ্যাঁ।
বাবা, কালকে এরকম একটা মোতা খানা গেছে, এই মোতা খানার ভিতরে আইনজি না হবে, আইনচার আগে দিবে রক্ত, তুই কারেন্ট লই চলে গেছিস বাবা, তোর দোষ দিলা বাবা, তোর দোষ দিলা। তোর ঊর্ধ্বতন কর্মকর্তা যেমনি কয় তুই তো এমনি চলস।
হ্যাঁ।
বাবা, আঙ্গের উপরে দয়া কর বাবা।
একটা জিনিস বাবা খেয়াল করছেন, কিন্তু বিদ্যুৎ বিল দিবার সময়, এতারা টেয়া নিবার সময়, একরে ডেটে আপনার বিদ্যুৎ বিলের কাগজ বাইর দিয়ে যেতে আইব। কিন্তু একরে টাইমে যদি আবার বিদ্যুৎ বিল যদি পেড যদি না করি, জরিমানাও আইয়ে। এই জিনিসটা ফলো করছেন নি?
এত এত কেসির মতো ইয়ে কেন হ্যাঁ। দিলে মিটার কা দিব কাটি।
মিটার কা দিব কাটি। এরে দোয়ার দোয়া অগল, তোরা যেন আপনার এগেন কররি। এরে কমিনা অগল, এরে খাড়াইশের বাচ্চা অগল, তোরা যেন এগেন করতেছস, তোরা মাথার ভিতরে নাই বলে বিদ্যুৎ নিবার সময় আমরা একটা ডেট ফিক্সড করে দিই, একটা টাইম ফিক্সড করে দিই, ওই সময় ওই সময় বিদ্যুৎ লই যামু গই, হেটা ফিক্সড করতে আরস না, টেয়া নিবার সময় সময় মতো ন দিতে জরিমানা করতে আরস কেন? আরে মাফ চা, ও না মাফ সরি না, মাফ চা বেগুনে মিলি, মাফ চা, এ ভাইসা খাইরি সুক্কা তুই আয় মাফ চা, বেগুনে মিলি মাফ চা, বিদ্যুতের খুঁড়ি বাই ধরি মাফ চা, এ বেগুনে মাফ চা, মাফ চা, এ মাফ চা, বেগুনে মাফ চা। বিদ্যুৎ অফিস এবার আঙ্গুরে মাফ করি দে। দুই নম্বরের কতগুলো আপনার সিস্টেম আছে, তোরা দুই নম্বরই করতে করতে দেশটারে তেনা তেনা করে দিতিস।
বাবু, মাত্র তো হবে ঠান্ডা যায় গরম আছে, এত আবার শুরু করেছিস তোরা এই অশান্তি।
শীত যাই গরম আছে।
আচ্ছা, মাফ তো চাইছি, ঠিক আছে, মাফ চাই। হয়তো আল্লাহ এই উসুলের নিগুলো হয়তো দয়া মায়া হইতো পারে, তো একখানা কমাই লোডশেডিং this. যাইর কই নাই।
আচ্ছা, যা কই, যা আল্লাহর হালা। যেভাবে সিন্ডিকেটের ব্যবসা শুরু হইছে বাংলাদেশে, বিদ্যুৎ নিয়ে সিন্ডিকেট ব্যবসা, রোজা রমজানের দিন আপনার হক গাইয়া মসুরির ডাইল আর হইছে বুটের ডাইল, যেভাবে সিন্ডিকেট শুরু হইছে, আল্লাহ তো করে হেদায়েত দান করক। বিদ্যুৎ অফিসের মালিক জিগে আছে, সিজার আল্লাহ যেন হেদায়েত দান করে। আর আমরা গরিব ভুইয়া যেগুন আছি, এরে আঙ্গুরে এখানে তোরা বাঁচাইলো, আঙ্গুরে আর মারিচ্ছে। পুরা দিন ধরি উত্তো উত্তো মাড়ি কাড়ি, রাইত ধরি যদি কুদুর ঘুম শান্তি মতন বলই যদি ঘুম ন যাইতে আরি, গরমের ভিতরে ঘামে সব টটরি অই যায়। তোর